হ্যালো গাইস, তুমি যদি ফরএভার লিভিং প্রোডাক্টসে কাম স্টার্ট করছো অলরেডি, আর যারা নাকি খাস করে আমার টিমে কাম স্টার্ট করছো তাগো এই ভিডিও, কারণ অলরেডি তাগো এই ভিডিও বুঝে যাবো যে তুমি যদি কাম স্টার্ট করছো তোমার কি সিস্টেম কাম করা লাগবো, কি সিস্টেম ডেইলি অ্যাকশন থাকবো, সব ডিটেইলে আমি কম আমার একটা প্রপার নোটস আছে। তো বহুত ভিডিওটা মজা হবে, ভালো করে দেখো, আর পারলে খাতা কলম নিয়ে বহ, ভালো করে আমি যেরকম ভালো সব কিছু লেখা রাখবো বেশি ভালো হবো। আর তুমি যদি এই বিজনেসের মধ্যে গ্রো করবার চাও, তুমি যদি ফার্স্ট মাসে মিনিমাম পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার ইনকাম করবার চাও, তাহলে তুমি ভিডিও ভালো করে দেখো আর ভালো করে দেখো প্রপার নোটস বানাও। আর খাস করে টিমের নিগাই যারা টু সিসি করছো তাগর নিগাই। ওকে, তো ফার্স্টে মেনু লেখা আছে আওয়ার সিস্টেম, মানে যে কোনো বস্তু করবা গেলে একটা সিস্টেম শিডিউল ভাবে কাম করার দরকার আছে, তাই না? তো ফার্স্টে আমরা বুঝলাম our business, আঙ্গ বিজনেস আসলে কি সিস্টেম রান করবো, আঙ্গ বিজনেসে আসলে কি কি বস্তু দরকার মেলা, তাই না? তো ফার্স্টে আছে এনো মাইন্ডসেট। আর মাইন্ডসেট মানে মাইন্ডসেট করা এই জন্য জরুরি, কারণ তুমি কাম একটা শুরু করতেছো তো তোমার why clear থাকাটা দরকার, তুমি কাম কিনে শুরু করতেছো। ফার্স্টে তুমি এটা ক্লিয়ার করো যে তুমি ফর এভার স্টার্ট করছো কেন নিকে, তোমার ভিশন ক্লিয়ার থাকা নাও না, হোয়াই কেন স্টার্ট করছো, তো এটা ক্লিয়ার করা, মাইন্ডসেট করা যে আমি কামটা স্টার্ট করছি, আমার ড্রিম এটা, আমার ড্রিম এগুলো পুরো করবার নিকে। তো ড্রিমের ডিটেল আমি ভিডিও বার করলাম, ড্রিম কে ওকে সেট করার নাগে, গোল কেমনে সেট করার নাগে। তো ড্রিম ক্লিয়ার করা যে ড্রিমের নিকে আমি কাম করতেছি, তো মাইন্ডসেট ক্লিয়ার করা একটা। তাহলে আহে নলেজ, নলেজ থাকাটা বহুত ইম্পর্টেন্ট। তুমি যে যে লাইনে যাও সেই ফিল্ডের নলেজ থাকা বহুত ইম্পর্টেন্ট। যে বাঙ্গ বিজনেসের মধ্যে কি নলেজ থাকা, পি থ্রি নলেজ, প্রোডাক্ট প্রোডাক্টের বিষয়ে নলেজ রাখা মিনিমাম চার পাঁচটা প্রোডাক্টের বিষয়ে, কোম্পানি মার্কেটিং প্ল্যানের বিষয়ে নলেজ রাখা মিনিমাম ম্যানেজার তৈরি কোন কোন লেভেলে কত কত ইনকাম আহে, অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার লেভেলে কত হাজার আহে, সুপারভাইজার লেভেলে কত হাজার আহে, তার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার লেভেলে কত হাজার আহে, ম্যানেজার লেভেলে কত হাজার আহে, কত কত পার্সেন্টেজ আহে, পার্সোনাল বোনাস কত আহে, সব ডিটেইলে জানো, শিখো। আর এগুলা তুমি যদি ভালো করে শিখো না তাহলে তোমার বহুত গ্রো করা হয় বিজনেসের মধ্যে। তারপর যে স্কিল সেট, মানে স্কিল মানে কি, যেমন নাকি আঙ্গ বিজনেসের মধ্যে স্কিল কি কি আহে, prospecting, invitation, follow up, relation building, closing, এগুলো হলো স্কিল। এগুলো আমাদের মাস্টারি করা, এগুলো তোমার প্র্যাকটিস করে করাবো, তো স্কিল সেটের মধ্যে শিখো। তারপর অ্যাকশন, অন্তত সব তো নলেজ শিখলে, স্কিল শিখলে, বাট অ্যাকশন তো না লাগবো, অ্যাকশন ছাড়া তো কাম হবো না, কাম করা লাগবো, এক করা লাগবো, তুমি যেটা শিখলে এটা করার লাগবো, তবে তোমার রেজাল্ট আবো, তাই না? অ্যাকশনের পর হয় ডেভেলপমেন্ট, নিজের ডেভেলপ করা, সেলফ ডেভেলপমেন্ট, তুমি কিতাব পড়া হারো, তুমি ট্রেনিং নিয়ে হারো, তো ডেভেলপমেন্ট করা বহুত জরুরি। পরে একটা কি থাকে, monthly target থাকা বহুত জরুরি, কারণ তুমি কাম যখন শুরু করছো তোমার একটা টার্গেট সেট করা জরুরি যে এই মাসে আমি এই মাসে আমি কি করবো, কত সিসি করবো, কত হাজার ইনকাম করবো। তো monthly target নেওয়াটা বহুত ইম্পর্টেন্ট। তো মান্থলি টার্গেটের মধ্যে ফার্স্টে কই যে সিম্পল তুমি টার্গেট নেওয়া যে ফ্রন্টে ফোর সিসি টার্গেট নেওয়ার চাও দুইটা এস, মানে দুইজন অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার বানান নাকি, তো টু ইয়ার্স পনেরো তারিখের ভিতরে বানাম। তুমি টার্গেট এটা নাও যে দুইটা দুইজনকে টু সিসি করামো পনেরো তারিখের ভিতরে, টু ইয়ার্স স্টিল পনেরো তারিখ।
দুই নম্বর আছে ভলিউম, ভলিউম সিসি, মানে পুরা তুমি টিম নিয়ে কত সিসি করবা, টিম নিয়ে তুমি যত সিসি করবা, যেমন নাকি আমি মানলাম টিম নিয়ে দশ সিসি করুম কি পনেরো সিসি করুম, এত বিশ সিসি করুম, সেটা একটা তুমি টার্গেট সেট করা যায়, এটা সিসি আমি পঁচিশ তারিখের ভিতরে এমনি করবো, কমপ্লিট করবো। monthly target অল টাইম পঁচিশ তারিখের তৈরি না লাগে, কারণ তারপরে যে পাঁচ দিন থাকে পঁচিশ তিরিশ তুরি, ওই পাঁচ দিন নতুন মাসের নিকা প্রিপারেশন করার লাগে, নতুন মাসের নিকা বিলিংস করার লাগে, সেই জন্য তুমি পঁচিশ তারিখের ভিতরে তোমার টার্গেট সেট করো, অলরেডি কমপ্লিট করো, করার চেষ্টা করো, সেট করা যায় পঁচিশ তারিখের ভিতরে আমি এই দশ সিসি এত পনেরো সিসি কমপ্লিট করবো, এত আমাদের সুপারভাইজার লেভেল, এই লেভেলটা আমি ডান করবো। তারপরে তোমার যদি কই যে এখন তুমি করলাম monthly target, পরে মান্থলি শিডিউল, যে মান্থলি একটা শিডিউল থাকা দরকার, যে মান্থলি কি সিস্টেম কোন বস্তু কেমন করুম, যেমন নাকি পনেরো তারিখ আগে তুমি দুইটা এস বানাও, পরে তুমি এডুকেট, মানে এডুকেট যেমন নাকি তোমার যে দুইটা এস আইলো, কেউ তুমি যে তোমার লগে নতুন ডিস্ট্রিবিউটার আইলো তাকে এডুকেট করো কি কোম্পানি বিষয়ে, কোম্পানি ব্যাকগ্রাউন্ডের বিষয়ে ডিটেলে নলেজ দাও, নলেজ দেওয়াটা বহুত ইম্পর্টেন্ট। আর দুই নম্বর অঙ্গ ফর এভারের যে সিস্টেম, ফর এভার কোন সিস্টেম রান করে, ফর এভার প্রোডাক্টের বিষয়ে, প্রোডাক্ট মার্কেটের বিষয়ে ডিটেলে নলেজ নিয়ে এডুকেট করা নতুন যে আবো তারে। আর সবচেয়ে বড় কথা ফোর সিসি, ফোর সিসি আর টিমের বিজনেস পঁচিশ তারিখের আগেই ডান করা লাগবে এট এনি কস্ট। তারপর তোমার সবচেয়ে ফায়দা কি হবো যে পঁচিশ থেকে শুরু করে তুমি আবার তিরিশ তৈরি ব্যাক টু বেসিক, মানে হে শুরু করলে আবার শুরু করছিলে, আবার নতুন বিলিং করা নিয়ে স্টার্ট করছো, আবার তুমি ট্রেনিং নেওয়া স্টার্ট করছো, কেন তেইশের নতুন মাসে বিজনেস ভালো হবো এক দুই তারিখে আবার তোমার এ আসা শুরু হবো, তাই না? তারপর তোমার সপ্তাহ টার্গেট কি থাকবো, এক সপ্তাহ উইকলি টার্গেট থাকবো তোমার চারটে পাঁচটা বিলিং। বিলিং মানে তো সিম্পল হতো যে ফার্স্ট অর্ডার যেটা কই বারো তেরোশো করে ফার্স্ট অর্ডার, তো চারটে পাঁচটা বিলিং ফার্স্ট সপ্তাহ টার্গেট থাকবো। আর থাকবো আর একটা বস্তু বহুত জরুরি, এটা বহুত মানুষ মিস করে, বহুত মানুষ এটা করে না, এটা কি জানো? ট্র্যাকিং। যেমন তুমি সাত দিন লাগাতার কাম করলা, অনেক সাত দিন কাম কি করলা, তোমার ল অফ এভারেজ কি, কতটি কলে তুমি কতটি পার্ট ওয়ান গেল তোমার, কতটি পার্ট ওয়ানে কতটি পার্ট টু গেল, কতটি পার্ট টু তুমি কতটি ক্লোজিং করলা, কতটি ক্লোজিং তুমি কতটি বিলিং হইলো, এটা তোমার পুরো ট্র্যাকিং থাকা লাগবো। তবে তোমার বিজনেস তুমি নেক্সট টাইম ভালো করা হবা, যে আসলে ভালো করা দরকার আছে, ভালো হইতেছে না খারাপ হইতেছে, তুমি এটা ট্র্যাক করো না বিজনেসটা, তাই না? তো এই জন্য তোমার সবকিছু লিখিত থাকা না, যেমন আমার দাও আমি কইতাছি সবকিছু আমার লেখা আছে, প্রপার সব নোটস আছে, তারপর তুমি ফোন দিয়ে কইতাছি, দেখছো? তো সব বস্তু তোমার প্রপার ডেইলি যেটা কাম করো রাইতে তোমার ট্র্যাকিং করো, ডেইলি ট্র্যাকিং একটা আর একটা উইকলি ট্র্যাকিং, এই দুটো বস্তু বহুত জরুরি তোমার বিজনেস বাড়াবার নিগে। তারপর তোমার ডেইলি অ্যাকশন, ডেইলি অ্যাকশন আমি সিম্পল লাগছি যে ডেইলি প্রোডাক্ট ইউজ করা, কারণ তুমি যে জায়গায় কাম করতেছো ফরএভারের মধ্যে, তো ফরএভারের মধ্যে কাম করবা গেলে সাকসেসফুল হবার গেলে তোমার ডেইলি প্রোডাক্ট ইউজ করাটা বহুত জরুরি। কারণ দেখো বাবা, তুমি যদি নিজে প্রোডাক্ট ইউজ না করো তাহলে তুমি বেলেগ এমনি কই হবে না, তুমি চ্যানেল ক্লোজিং করার টাইমে তোমার ভিতরে একটা আন্ডার মানে কনফিডেন্স থাকবো না, তুমি কই হবে না এই প্রোডাক্টের বেনিফিট এটা। তো যদি তুমি ভালো করে ক্লোজিং এত রেজাল্ট সবকিছু পাবার চাও তাহলে ডেইলি প্রোডাক্ট ইউজ করাটা বহুত জরুরি। তুমি যখন প্রোডাক্ট করছো তোমার বাড়িতে বহুত প্রোডাক্ট আইছে, তুমি মিনিমাম করছো তোমার বাড়িতে প্রোডাক্ট আইছে, সেগুলো প্রোডাক্ট তুমি ভালো করে ইউজ করো, ডেইলি প্রোডাক্ট ইউজ করাটা বহুত জরুরি। তাতে ডেইলি মিনিমাম তোমার দুইটা ট্রেনিং নেওয়া লাগবো, ডেলি মিনিমাম টু মিনিমাম তোমার দুইটা ট্রেনিং নেওয়াটা বহুত ইম্পর্টেন্ট। তুমি পি থ্রি কোম্পানি বিষয়ে ট্রেনিং নেওয়ারো, তুমি মার্কেটিং প্ল্যানের বিষয়ে ট্রেনিং নেওয়ারো, তুমি এত তুমি প্রোডাক্টের বিষয়ে ট্রেনিং নেওয়ারো, এত তুমি স্কিল বেস ট্রেনিং নেওয়ারো, এত মাইন্ডসেট বেস ট্রেনিং নেওয়ারো, বাট তোমার ডেলি দুই ট্রেনিং নেওয়ার লাগবে। আমি তো কোনো ডেলি দুই ঘন্টা করে ট্রেনিং নাও। যেমন আমি বহুত জনে কইছি ব্যাংকন নেটওয়ার্ক মার্কেটিং কমপ্লিট করো, আর ব্যাংকন নেটওয়ার্ক মার্কেটিং তুমি না জানো তোমার সিনিয়র ফেস করো কই দিব। ব্যাংকন নেটওয়ার্ক মার্কেটিংটা এমন ট্রেনিং যে ট্রেনিং তো তুমি একবার কমপ্লিট করো তুমি এই বিজনেসে এক হাজার পার্সেন্ট সাকসেসফুল হবা, ঠিক আছে। তারপর তোমার ডেলি লিডস, তোমার যে লিড থাকবো তুমি যাকে প্ল্যান শো করবা মিনিমাম বিশ থেকে পঁচিশটা তোমার ডেলি লিড থাকা লাগবো। তার নিয়ে তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করা হারো, ইনস্টাগ্রাম ফেসবুক থেকে তুমি ডিএমস বগেরা করে বাইর করা হারো, প্রমোশন করা হারো, নাম প্রমোশন করি তাই না, তুমি অ্যাড রান করা হারো, তুমি ই করে রেফারেন্স নিয়ে হারো, তোমার পোস্টার আছে ওটা তুমি বের করে সার্কুলেট করা। তো মিনিমাম তোমার ডেলি বিশ থেকে পঁচিশটা লিড থাকুন লাগবো at any cost. Plan show করানো মিনিমাম আট থেকে দশটা, আর পার্ট ওয়ান ডেলি চার থেকে পাঁচটা লাগবে। এটা প্রপার লেখা থাও, প্রপার ডিটেলে লেখা থাও। ভিডিও বানানোর কারণে একটা তুমি ফিটটা দেখা ভালো মনে না থাকে তাই না। তারপর তোমার ক্লোজিং ডেলি তুমি মিনিমাম দুই থেকে তিনটা ক্লোজিং করো, মিনিমাম ডেলি একটা করে বিলিংস করো। আর সবচেয়ে জরুরি যেটা নাকি আমরা করি না, এটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি। কারণ কামটা টোটালি সোশ্যাল মিডিয়া, কিন্তু তোমার অফলাইন কোনো ফিজিক্যাল কোনো কাম নাই। তো মেন তুমি যত কাম করতে সব কিছু শো করার দরকার আছে। কয়েছে যে একজন মানুষ আঙ্গ বিজনেসের মধ্যে যে যত স্ট্যাটাসের মধ্যে অ্যাক্টিভ থাকবো সে হেত কাম করতেছে বোঝা যায়। তো তুমি যদি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি করা তো বহুত জরুরি। এমন না দেখাল বেলেগে তার নিজের শো করো, কি করতেছে এটা শো করো, ট্রেনিং নিচ্ছে এটা শো করো। তো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি বহুত জরুরি। পরে একটা কথা আছে যে একটা ম্যানেজার ফরএভারের মধ্যে সাকসেসফুল যে ম্যানেজার হে কি করে তার রুটিন জানাটা বহুত জরুরি আছে না। তো হে কি করে, হে এনো লেখা আছে যে হে সবার প্রথমে সকাল মর্নিং টাইম ওঠার পরে মেডিটেশন করে, নিজের মাইন্ড মানে কন্ট্রোল করা শিখে, মেডিটেশন করে। তারপর তোমার মাইন্ডসেটের ট্রেনিং নয়, এমনি ট্রেনিং নয়, তারপর তোমার পিপল আন্ডারস্ট্যান্ডিং এই বিষয়ে ডিটেল ট্রেনিং নয়, তারপর তোমার বুকস পড়ে। অন কিতাব পড়াটা বহুত জরুরি। আমি আজকে সকালে পড়ছি, মানে আমার পড়ছি যে হিন্দি কিতাব পড়ছি, মে সেলিং সে কেসে অসফলতা সে সফলতা কিয়া এবা কিতাব। মানে আমি এই বিজনেসের মধ্যে ফেলিয়ার থেকে মানে সাকসেসফুল হইলাম এই বিষয়ে আমি কিতাব পড়লাম, বহুত মজার কিতাবটা, বহুত কিছু লার্নিং করা যায়। তো এই বিষয়ে ডিটেলে শিখো আর লার্নিং করা বহুত জরুরি। তুমি যদি ডেইলি লার্নিং করো না, কইছে একটা কথা আছে ফরএভার লিভিং প্রোডাক্টস তো নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে তিন বছরের গেম। শুরুতের ফার্স্টের বছর লার্নিং, সেকেন্ড বছর এল হয়ে যাবো আর্নিং, থার্ড বছর অ্যাচিভমেন্টের বছর। তুমি তিন বছর যদি ডেডিকেটেড ভাবে তুমি লাগাতার কাম করা ফরএভার যদি টিকা থাকার ইয়া নেটওয়ার্ক মার্কেটিং ভালো করা তুমি আরামসে তোমার ড্রিম লাইফ স্টাইলের মধ্যে পৌঁছায় যাবো আরামসে। আমি বহুত দেখছি বা বহুত এক্সাম্পল আছে, বহুত দেখছি, সেই হিসেবে ভালো করে এটা করো। আমি ভিডিও বানানোর পারপাস এটাই। অহন কও নেক্সট টাইমে তুমি কোন টপিকে ভিডিও চাও সেই টপিকে ভিডিও বানাই দিম, ঠিক আছে? Okay guys, all the best, ভালো কাম করো, বাই বাই।